আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছেন। বেশ কয়েকদিন আগে একটা ভিডিও দিছিলাম যেখানে দেখা যাচ্ছিল যে হাঁসের ডিম থেকে বাচ্চা কীভাবে ফোটানো হয়, বা আমি হাঁসের ডিমের আর কি বাচ্চা ফোটাচ্ছি মেশিনে, ইনকিউবেটর যেটাকে বলে আর কি, যেটার নাম হচ্ছে ইনকিউবেটর। আর অনেকেই বলে যে ডিমের বাচ্চা ফোটা মেশিন বা বাচ্চা ফোটা মেশিন, তো নাম একটা এটার আছে যেটার নাম হচ্ছে ইনকিউবেটর। আমি আসলে দিছিলাম অনেকগুলো ডিম, 70টার মতো। তার মধ্যে মনে করেন কিছু ডিম কয়েকদিন পর আর কি ক্যান্ডেলিং করার পর কিছু ডিম বাদ পড়ে গেছে, আর বাকি কিছু ডিম ছিল। তো এই ডিম থেকে বাচ্চাগুলা ধীরে ধীরে ফোটা শুরু হয়ে গেছে কেবল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখন দুইটা বা মনে করেন আরো বাচ্চা ফুটতেছে আর কি, ধীরে ধীরে বাচ্চা ফুটতেছে। এক সময় একসঙ্গে আর বাচ্চা ফোটেনি আর কি আমার, কিছুদিন আগ পাস এরকম ভাবে উঠতেছে, 2-3 দিন ধরে বাচ্চা উঠবে হয়তো বা, কেবল তো যেহেতু ওঠা শুরু হয়ে গেছে, যেহেতু এখন একটা বা দুইটা বাচ্চা ফুটতেছে, আর একটু বড় হয়তো বা 5-7টা ফুটবে, তারপরে হয়তো বা 10-15টা এরকম ভাবে বাড়তে থাকবে আর কি। আর এরকম ভাবে বাচ্চা মনে করেন একটা একটা করে একটু খুলে খুলে দেওয়া লাগবে, কেননা একটু খুলে দিলে তাদের একটু বের হতে সুবিধা হবে, কিন্তু রক্ত বের করা যাবে না আর কি, হালকা করে একটু দেওয়া লাগবে। আর হাঁসের ডিম মূলত 28 দিন লাগে, 28 দিনে বাচ্চা ফোটে। আর মুরগির ডিম মনে করেন 21 দিন 20 দিন এমনটা হলেই হয়ে যায়। আর যেহেতু আমার বয়স 28 দিন হয়ে গেছে ডিমের বয়স, যার কারণে এখন থেকে বাচ্চা ফোটা শুরু হয়ে গেছে। যে দেখেন এই কোণে মনে করেন অনেক কয়টা বাচ্চা ফুটছে আগে, এগুলো আর কি একদম হ্যাচিং হয়ে বের হয়ে আসতেছে। যেহেতু এগুলো ছোট মেশিন, তো আমি এখানে আর কি হ্যাচিং করি, তারপর একটু বাইরে রাখি, যেহেতু একটু ঠান্ডা আবার একটু গরম, রোদ আর কি ভালোই আসতেছে যেহেতু, যার কারণে আমি একটু হ্যাচিং করার পর এগুলো রোদে দিচ্ছি আর কি। আর অটোমেটিক আর কি হ্যাচিং হয়ে যাচ্ছে, বাইরে নিয়ে গিয়ে রোদে গেলে মনে করেন একদম অটোমেটিক হ্যাচিং হয়ে যাবে। যেমন একটা ডিম থেকে বাচ্চা ফেলে দিলাম, ও সরি বাচ্চা না, ডিমের খোসা আর কি ফেলে দিলাম। এই যে দেখেন এরকমভাবে ডিম একটু দেখতেছি যে কোথায় কোন বাচ্চাটা ফুটছে, কেননা তলে যদি বাচ্চা কুনে থাকে অর্থাৎ ফুটে থাকে তাহলে মনে হয় বাচ্চাটা বের হতে পারবে না, যেহেতু বেশি ডিম আছে, একটু দম বন্ধ হয়ে মারা যেতে পারে। এই জন্য যেগুলো আর কি ডিম থেকে বাচ্চা একটু ফুটা হয়েছে এগুলো আর কি আমি উপর দিচ্ছি, তাহলে মনে করেন একটু ঠোঁট দিয়ে আর কি একটু ঠেলা দিলে যেন বাচ্চাটা বের হয়ে আসতে পারে পুরোপুরি, যার কারণে আমি ধীরে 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 দিচ্ছি আর কি, দেখতেছি। কিন্তু ডিম আসলে মোটামুটি ফুটতেছে ভালোই, কিন্তু বাচ্চার সাইজগুলো ভালোই আসতেছে, অনেক সুন্দরই আসতেছে, দেখতেও সুন্দর লাগতেছে। এই যে দেখেন, আর এখানে মূলত এখানে পানি দেওয়া হয়েছে, এই যে পানিতে একটা কাপড় দেওয়া হয়েছে যাতে আর্দ্রতা একটু বেশি হয়, আর পানি দেওয়া মানে তো আর্দ্রতা বেশি করা, আর হ্যাচিং টাইমে তো প্রচুর আর্দ্রতা লাগে, যার কারণে পানি বাড়ানোর জন্য এতগুলো জায়গায় পানি দেওয়া হয়েছে। একটা প্লাস্টিকের পট, তারপর ছোট একটা গোল একটা প্লাস্টিকের পট, আর একটা কাঁচের গ্লাসে আর কি দিচ্ছে ছোট একটু, যেহেতু আর্দ্রতা যেন প্রয়োজন হয় বেশি আর কি লাগেও বেশি অতিরিক্ত, যার কারণে দেওয়া হয়েছে। আর এই যে এখানে বাচ্চাগুলো আছে দেখেন, এই যে এখানে একটা বাচ্চা, তারা আমি একটু ঠিক করে দিই এটাকে। দেখেন আপনারা এক হাত দিয়ে ফোন ধরে আছে, এক হাত দিয়ে বা ডিম ঠিক করতেছি, তো যার কারণে একটু অসুবিধাই হচ্ছে। তারপরে আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন এই যে এই যে দেখেন একটু এরকমভাবে ধীরে ধীরে আর কি খোসাগুলো তুলে ফেলে দিচ্ছি যাতে বাচ্চাটা বের হতে সুবিধা। এটা দিচ্ছি কেননা যে একটা ডানা বের হয়ে আছে, এই পাখাটা মনে করেন একদম শুকে গেছে আর কি, শুকে একদম পালকের মতো হয়ে গেছে, একটু ঝুরঝুরা আর কি টাইপের হয়ে গেছে, যার কারণে এটা বের করে দিচ্ছি, ঠোঁটটা একটু বের করে দিচ্ছি, তাহলে মনে করেন বাচ্চাটা বের হতে সুবিধা পাবে আর কি অনেক। দেখেন এভাবে দিচ্ছি আর কি আমি। দাঁড়ান একটু, এই যে খোসাগুলো একটু তুলে দিলে মনে করেন যে আবরণটা যেটা আছে আর কি, পাতলা আবরণটা, এটা আর কি একটু ঠেলা দিলে আর কি এমনি থেকে বের হয়ে আসতে পারে বাচ্চা, যে শক্তি আছে এটা দিয়েই। কিন্তু খোসাটা ভাঙতে একটু সমস্যা হয়। আর আমি এতদিন থেকে মেশিন চালাই, আমি একটা জিনিস দেখছি যে হাঁসের বাচ্চা একটু ফুটতে একটু অসুবিধাই হয়, কেননা ডিমটা হচ্ছে মোটা, যার কারণে একটু আবরণটা আর কি মোটা, ডিমের খোসার আবেদন সরি, এই জন্য আর কি এতটা দেরি হচ্ছে আর কি বাচ্চা ফুটতে। কিন্তু মুরগির বাচ্চা এমনটা হয় না, মুরগির বাচ্চা যেহেতু আবরণটা অনেক পাতলা, যার কারণে খুব তাড়াতাড়ি বাচ্চা আর কি উঠে যায় বা খুব তাড়াতাড়ি উঠে যায় বাচ্চা আর কি। আর যেহেতু হাঁসের ডিম অনেক মোটা আবরণটা, যার কারণে একটু দেরিতে আর কি বাচ্চা ফুটতেছে। আবার তাছাড়াও অনেক অসুবিধা হয়, কেন কেন কোনো কোনো সময় অনেক সময় বাচ্চা মারাও যায়, বাচ্চা বের হতে পারে না ঠিক মতো, এরকম আর কি। যে একটু রক্ত বের হয়েছে দেখেন, আর একটু রক্ত বের হলে আমার মনে হয় কোনো কিছু হয় না, কিন্তু বেশি রক্ত যদি বের হয় তাহলে একটু সমস্যা হয়। যে কাল্লাটাই আমি একটু মাথাটা একটু সিধে করে দিচ্ছি আর কি, প্যাঁচ লাগছিল আর কি, আচ্ছা এরকম ভাবে ঘুরে থাকে তো একটু সোজা করে যদি দেই তাহলে মনে হয় বাচ্চাটা বের হতে পারে, তখন একটু পরে বের হয়ে আসবে বাচ্চাটা, কারণ এটা যেহেতু পালক শুয়ে গেছে, হয়তো বা রাতে এটা কীভাবে হয়েছিল। এই যে দেখেন বের হচ্ছে, এটাও বের হয়েছে, যে এই যে বের হচ্ছে দেখেন বাচ্চা কীভাবে বের হচ্ছে ডিম থেকে একা একাই, সবগুলো একা একা বের হবে, সমস্যা নাই। এই যে এটা দেখেন বের হয়ে আসতেছে, প্রায় বের হয়ে গেছে ধরতে গেলে। আর এটাও দেখেন, এটাও বের হওয়ার মুখেই আর কি আছে, এই যে বের হয়েছে, এই যে দেখেন বের হয়ে গেছে বাচ্চা। এটা এখন মনে করেন একটু হ্যাচিং হলেই ঠিক হয়ে যাবে, হ্যাচিং টাইম চলতেছে, একটু মনে করেন হিট পাইলে, একটু বাতাস পাইলে ঠিক হয়ে যাবে। এই যে লাইট দেওয়া আছে, এটা লাইট হচ্ছে 2500 ওয়াটের লাইট দেওয়া আছে এখানে, আর পানি কাপড় দেওয়া আছে। আর এখানে একটু ঠিক করে দিচ্ছি যাতে মনে করেন আসলে ক্যামেরা এমন হয়ে গেছে যেহেতু এক হাত দিয়ে ভিডিও করা, আবার এক হাত দিয়ে মনে করেন ডিম টিম ঠিক করে দেওয়া লাগতেছে, যার কারণে আর কি ক্যামেরা একটু উলট পালট হইতে পারে বা সাইড সুইট যাইতে পারে, কিছু মনে করবেন না আপনারা। আমি দেখার জন্য, আপনাদের দেখার জন্য ভিডিওটা করছি। দেখেন আমি কিভাবে হাঁসের ডিম থেকে বাচ্চা ফোটাই, এগুলাই আর কি। দাঁড়ান একটু, এটা একটু ঠিক করে দেই আমি। এই যে দেখেন, হ্যাঁ এমনভাবে ঠিক করে দিচ্ছি। আর এটাও মনে করেন একটু শুকে গেছে, যেহেতু আবরণটা একটু শুকে কড়মড়া হয়ে গেছে, যার কারণে এটাও আমি ঠিক করে দিচ্ছি।
বেশি আবার নরম থাকলে ঠিক করে দিলে রক্ত বের হবে, বা শুকে যদি চামড়া একবারে লেগে যায় তাহলে বাচ্চার আর কি লাগবে আর কি, অসুবিধা হবে, যার কারণে একটু ঠিক করে দেওয়া লাগবে। যে এটা মনে হয় বের হয়েছে, এই যে কোণে অনেকগুলো বাচ্চা আছে, এই যে দেখেন এগুলো বাচ্চাগুলো অনেক সুন্দর সুন্দর বাচ্চা, দেশি বাচ্চা আছে, অস্ট্রেলিয়া বাচ্চা আছে, আমাদের এদিকে অস্ট্রেলিয়া বলে, এই জন্য আর কি বাচ্চা এগুলোর নাম। এই যেটা হচ্ছে দেশি বাচ্চা, দেখেন একদম দেশি, সুস্থ, অনেক আজকে গ্রোথ অনেক ভালো আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন।